আসার পর ঘরের ভিতরে শুয়ে পড়ছে। শুয়ে পড়ার পর আমার বাবাকে ফোন করে নেওয়া হয়েছে। নেওয়া হয়ে পরে আমার বাবারে বিনা কারণে মাইরা ফেলাইছে।
কে কে মারছে এটা জানেন কিনা?
যারা যারা মারছে তাদের নাম আমি সঠিক জানি না, তাদের আমরা বিচার চাই।
মানে কয় তারিখে আপনার বাবার ডেকে নিছিল? কি বার ছিল?
কি বারে আর কি?
7 তারিখে, 7 তারিখে
7 তারিখ শনিবার।
7 তারিখ শনিবার,
শনিবার ছিল।
শনিবারের রাত্রে
এখন আপনার বাবার তো একটা মিথ্যা অপবাদ দিতেছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
মিথ্যা অপবাদ। আমার বাবাকে রাত 10টার সময় মারা হয়েছে। ওরা রাত 3টার সময় মাইকে ঘোষণা করে দিছে চোর ধরা পড়েছে, বা আর অন্য অন্য বিষয় দিয়ে ফাঁসানো হয়েছে, যে নেশা দেওয়া হয়েছে, এটা অন্য অন্য বিভিন্ন ধরনের মিথ্যা আশ্রয় দিয়ে ফাঁসানো হয়েছে।
মিথ্যে আশ্রয় দিয়ে ফাঁসাইছে,
এদের বিচার চাই,
আর আপনি ছেলে হিসেবে কি চান?
ফাঁসি চাই।
ফাঁসি চাই।
যারা যারা আপনার বাবার মারছে,
হ্যাঁ, তাদের আমি ফাঁসি চাই। আইন যা ব্যবস্থা নেব তাই।
ও, তাহলে এই যে চোরের বিষয়টা বা ডাকাতির বিষয়টা মিথ্যা।
এটা মিথ্যা।
এটা মিথ্যা অভিযোগ দিছে আর কি।
এটা মিথ্যা, এটা মিথ্যা অভিযোগ। এটা বাড়ির দিকে তারা নেওয়া হয়েছে,
এটা নেওয়া হয়েছে চক্রান্ত করে,
এটা কোনো সময় একা কোনো
একান্তভাবে প্ল্যান করে তারা নিছে।
এটা পুরাই মিথ্যা।
সময় কেউ ডাকাতি করবার যায় না, এটা কোনো ইয়ে নাই।
আপনি একটু বলেন, গ্রামবাসী হিসাবে একটু বলেন।
এটা ফাঁসাইছে আর কি।
আগে না, একটু একটু নিদান, হ্যাঁ ঠিক আছে বলেন। এই যে মিথ্যা একটা অপবাদ যে দিচ্ছে এই বিষয়ে বলেন।
আসসালামু আলাইকুম। যে লোকটা মারা গেছে সে হচ্ছে আমাদের ভাই ফরিদ ভাই। এলাকার একটা লোক ছিল, ভালো লোক ছিল, এবং কি কারো সাথে খারাপ বা খারাপ কোনো কাজ কোনো কিছু করতো না। তার রাত্রে কালকে সন্ধ্যার পরে বাড়িতেই ছিল। বাড়িতে থাকার পরে তারে 10টার দিকে ফোন দিয়ে নিয়েছে। নদীর সাইডে সে জাটা ফালাইছে, ওই জায়গায় বসে থাকতো, সব সময় বসে থাকতো, দেখতো, মাছ টাছ চালা দিত। একান্তভাবে তার ফোন দিয়ে নেওয়ার পরে রাত্রি 10টার পরে দিকে আপনি রাত্রি 2টা বা 2:30 পর্যন্ত তার মারছে। অনেক লোকে মারছে, অনেকভাবে মারছে, মারার কোনো মনোকলানি নাই। পুরা শরীর রিপিট করে দিছে মারতে মারতে।
মারার পর চোখে
আর শীতের মধ্যে একটা মানুষ এমনি বাইন্দা থুলে বা মারলে সে এমনি মারা যায়, তারে মারণ লাগে না। আর যে কাজটা তারা বলছে যে ডাকাতি বা চুরি, একা কোনোদিন চুরি বা ডাকাতি হয় না। যদি চুরি বা ডাকাতি একা হতো তাই খালি হাতে যাইতো না, বা সেও লোকের আঘাত করতো, কিন্তু সে আঘাত করে নাই, কিন্তু কারোরে আঘাত করে নাই, সে আঘাত করে নাই, কিন্তু তারে এমন ভাবে মারছে, এমন ভাবে রাখছিল।
টাকা থাকলে তো অবশ্যই আঘাত করতো।
আমরা এই এলাকার মানুষ, এই গ্রামের মানুষ কেউ জানি না। তারা রাত্রি 2টার পরে মাইক দিয়ে হরন দিছে, গ্রামে ডাকাত পড়ছে বা চোর পড়ছে। এই গ্রামের মানুষ, এই গ্রামের মানুষ কেউ জানে না, কেউ জানে না।
মারধর করার পর মাইক মেরা
এখন আপনি
পরে
দিছে।
গ্রামবাসী হিসেবে কি চান?
আপনার পরে হয়েছে, পরে তারা যে আপনার পুলিশ, টহল পুলিশ আছে, কালিহাতী থানার টহল পুলিশ আছে, কালিহাতী থানা ফোন দিছে এসআই রে।
মারধর করার পর
টহল পুলিশ আসার পরে তারা দেখছে কোনোভাবেই নেওয়া যাইব না, মানে তার শরীরের কোনো কিচ্ছু নাই। সে তখন মনে করলেন নিঃশ্বাস পদত্যাগ করার মনে করলেন পথে আছে, তার কোনো নিঃশ্বাসই চলতেছে না। তখন ওই পুলিশে বলছে আমরা নিব না, এই লোক আমরা নিতে পারি না বা এই আসামি আমরা নিতে পারি না। তারা একান্তভাবে চলে গেছে, কালিহাতী থানার পুলিশ চলে গেছে। যাওয়ার পরে তারা করছে কি, সদরে নিয়ে তারা ট্রিটমেন্ট না করে তারা সদরে ফালাই থুয়ে এসে পড়ছে।
সদরে ফালাইতে হয়ে আসার পরে পরে আপনার খোঁজ নিছে তারা লোকের মাধ্যমে, এই লোকটা বাইসে রয়েছে না মারা গেছে না তার ট্রিটমেন্ট চলতেছে, কোনো কিচ্ছু না, তার কোনো ট্রিটমেন্টও না, তার কোনো হসপিটালে যে চিকিৎসা বা লোক টুক কোনো কিছু না, আমাদেরও জানাই নাই বা এই গ্রামের মানুষরাও জানাই নাই, এই বাড়ির মানুষরাও জানাই নাই। পরে আপনার তারা ওই সদর দিকে লোকের মাধ্যমে ট্রান্সফার করছে আপনার আরেকটা ক্লিনিকে, তাও আমরা জানি না। আমাদের এই জায়গা থেকে লোক 2 ঘন্টা 3 ঘন্টা বিছাইছে, পায় নাই। 3 ঘন্টা একটা মানুষ চিকিৎসা দিলে মোটামুটি একটা ফিডের মাঝখানে আসে, তো সেটাও পায় নাই। তাই বুঝেন কিভাবে তার মৃত্যুর স্বাদ দেওয়া হয়েছে।
আর গ্রামবাসী হিসেবে কি চান?
গ্রামবাসী হিসাবে কি চাই? আমরা ন্যায্য বিচার চাই, আমরা ফাঁসি চাই, আমরা আইনের যে গতি বা আইনের যে মামলাটা নিবে আমরা সর্বোচ্চ শাস্তি। এবং কি এই যে নির্মমভাবে এই লোকটারে আটকে যে মারলো, 15-20টা লোকে যে ধরলো, এটা কিসের জন্য, কিসের ভিত্তিতে?
পরপর তো আপনার তো গ্রামের দুইটা মানুষ মারা গেল গাঞ্জা টাঞ্জা।
হ্যাঁ হ্যাঁ, দুইটা। তারা একান্তভাবে যা শুরু করেছে এগুলা ভালো না।
এই বাড়িটা কোথায়,
আর বাড়িটা হচ্ছে আপনার পলাশতলী গ্রাম, কালিহাতী থানা।
কার বাড়ি এটা জানা নাই?
এটা হচ্ছে আপনার অ্যাংরাজের বাড়ি, অ্যাংরাজের বাড়ি।
ইংরেজের বাড়ি। আর এই যে মারা গেছে উনি কি করতো আগে?
উনি এমনি সংসারই করতো, তার গরু আছে, খামার আছে, স্কিম ছিল, তারপর কবুতর, এমনি খুব শৌখিন ছিল।
স্কিম আছিল, স্কিম আছিল, গরু আছে, কবিতর আছে,
সে শৌখিন, তার একটা ছেলে বিদেশ, তার একটা
এটা তো ওনার বাড়ি না?
নৌকা চালাইতো।
ছেলে চাকরি করে, সে কেন ডাকাতি করবে? আমার কথা হলো সে কেন ডাকাতি করবে? সে তো ডাকাতি প্রশ্নে আসে না। তার বাড়ি ঘর দেখেন, তার সবই দেখেন, তার ফ্যামিলি দেখেন। আমার কথা হলো ভাই, আপনারা আইছেন সাংবাদিক, আপনারা স্বচ্ছ বিচার, আপনারা স্বচ্ছ রিপোর্ট, এবং কি মাটিতে এবং কি ওই গ্রামে যায় আপনারা তদন্ত করবেন আসলে বিষয়টা কি, সে ডাকাতি করে না ডাকাতি বাদ দিছে, না চুরি করে, না চুরি সে ছিল বা লোক নিয়ে গেছিল, কেন একান্তভাবে সে কেন ধরা খাইলো, তারা কেন ধরলো বা কোন কারণে?
বাড়ি ঘর।
আমরা এটা বিচার চাই, আমরা আইনের কাছে বিচার চাই, এবং কি যারা তারে মারছে তাদের ফাঁসি চাই, এবং কি আইনের আওতায় যত জরুরিভাবে যত দ্রুতভাবে আনন্দ যায় আমরা সেটার আহ্বান করছি। আসসালামু আলাইকুম।